আসসালামু আলাইকুম বন্ধুরা, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ, কথাটা আমরা অনেকেই জানি। আজকের জেনারেশনটা এমন হয়ে গেছে, কিছু ভালো কথা বললেও মাথা গরম হয়ে যায়, খারাপ কথা বললেও মাথা গরম হয়ে যায়। একদিন এক বিজনেসম্যান এক প্রকৌশলীর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ির সামনে ওই প্রকৌশলীর ছোট ভাইকে বসে থাকতে দেখে ওর নাম ধরে ডাক দেয়, আর ওর সাথে বখাটে বন্ধু থাকায় ওর মাথা গরম হয়ে যায়।
আমার ডাকছেন কি, কি বলবেন বলেন।
তোর ভাই বাড়িতে আছে?
আমার ভাই বাড়িতে আছে কিনা আপনি যে খুঁজলেন, আপনার দরকার আপনি যান, আপনি আমাকে খালি খালি ডিস্টার্ব করেন তো আমাদের চলাফেরা।
আর এইদিকে প্রকৌশলী ছিল অনেক ভালো একজন ব্যক্তি, তার ছিল অনেক নাম ডাক এবং সুনাম।
এই দোস্ত, এই জায়গাটা অনেক ঠান্ডা আছে, হ্যাঁ এই জায়গাটা বসে একটু রেস্ট করি, হ্যাঁ গল্প গুজব করি।
আর বন্ধু বান্ধবের আড্ডায় পরে ওই ভাইকেই মেরে ফেলার চিন্তা ভাবনা করে তার ছোট ভাই।
দোস্ত, আমি একটা কথা বলি, তুই আমার খুব ক্লোজ ফ্রেন্ড। কথাটা হচ্ছে, আমি চাইবো না তোর ক্ষতি হোক, আমি চাই তুইও তোর বড় ভাইয়ের মতো মাথা উঁচু করে বাঁচ। এখনো সময় আছে, তোর বড় ভাইয়ের একটা ব্যবস্থা করে ফেল। তোরা কি বলিস?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক। আরে তোরা কি বলতে চাচ্ছিস আমার? আমি কি করবো আমার বড় ভাইরে? আমি কি,
তুই যদি বড় হইতে চাস, এই ক্ষেত্রে তোর বড় ভাইরে সরাই ফেলতে হবে, তাহলে তুই বড় হইতে পারবি, তাছাড়া কিন্তু তুই বড় হইতে পারবি না।
যে জায়গায় যাস ওই জায়গায় দেখ খালি তোর ভাইয়েরই নাম, তোর ভাইয়েরই সম্মান করে, তোরা কেউ সম্মান করে? এই যে একটু আগের যে ঘটনাটা, ওটা কিন্তু খুব খারাপ লাগছে। দেখ তোর ডাকটা কেমনে দিল, এই তোর নাম ধরে ডাক দিছে, এদিকে আয়। কি করবি চিন্তা ভাবনা কর।
তাহলে এটা জীবনে বড় হইতে গেলে অনেক কিছুই করা লাগে।
হ্যাঁ অবশ্যই অনেক কিছু ত্যাগ করতে হয়।
হ্যাঁ কিন্তু দেখ, আমার ভাই আমাকে অনেক ভালোবাসে, আমি বাইরে কেমনে পারি? আমি আমি এটা পারবো না। যদি তোরা পারোস, আহ, আমার ভাই যেন জানতে না পারে, তোরা যদি পারোস তাহলে তোরা কাজটা করবি। মনে কর তোরা ওই তোরা মাইরে ফেলবি, আমি তারপরে যাবো। তোরা এই বড় কাজটা যদি ছাড়িয়ে আসছিস তাহলে আমি রাজি, আর নাহলে এটা আমি পারবো না ভাই। আমার বাইরে আমার নিজের হাতে মারতে, আমার ভাই আমার অনেক ভালোবাসে।
ঠিক আছে, তোরা কি বলিস?
ঠিক আছে, আমরা রাজি।
তা তোরা যদি রাজি রাজি থাকো তাহলে তোরা কাজ সেরে আমার ফোন দিবি যে কি করছিস কাজ সেরে, কারণ আমি আমার বাইরে আমি নিজের হাতে মারতে পারবো না, আমার অনেক কষ্ট লাগবে। আর যেহেতু জীবনে বড় হইতে গেলে কিছু না কিছু করা লাগে, হ্যাঁ
হুম, অনেক কিছু ত্যাগ করতে হবে,
একটু স্যাক্রিফাইস করা লাগবো। হ্যাঁ যা তো দোস্ত, আমার ভালো লাগতেছে না, তাই যা।
শোন শোন শোন, তুই ওর সম্মান বাঁচানোর জন্য যা করা দরকার আমরা
হ্যাঁ আমি একটু ভাবি দেখি।
আমরা করব।
তাই করব। তোরা কি বলিস?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কেউ যেন জানতে না পারে, আমার ভাই যেন বুঝতে না পারে। আর যা করবি তোরা করে আমারে ফোন this, যা।
এসব কথা হওয়ার পর তারা চলে যায় আর ওর বাইকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরেও যখন পাচ্ছিল না, তখন বলল চল সামনে যাই, সামনে হয়তো অবশ্যই পাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জরুরি কাজটা দিয়েছিলাম স্যার, হয়েছে কি?
কত নম্বর জানি?
ছিয়াত্তর।
ছিয়াত্তর নম্বর দিলে তো কাজ হয়েছে, ওটা নয় তো ছিয়াত্তর নম্বর। ছিয়াত্তর নম্বর। কিন্তু একটা জিনিস বুঝলাম না, সব সম্পত্তি ভাইয়ের নামে।
স্যার আমার তো একটা মাত্রই ভাই, ও ছাড়া তো আমার কেউ নাই, তাই ওর নামে স্যার সব কিছু দিয়ে রাখছে, কয়দিন বাঁচে।
এই যে আপনি ভাইয়ের নামে এত সম্পত্তি লিখে দিলেন, আজকালের পোলাপানের কথা বলা যায় না। যদি সে যদি আপনার জমি জমা লিখে দিচ্ছে, যদি কোনো খারাপ কাজে ব্যবহার করে, আপনি তো সৎ মানুষ, আপনাকে তো আমরা চিনি, আপনার ভাইটাকে মোটামুটি চিনি, তেমন ভালো না আবার খারাপও না, যদি অন্য কাজে ব্যবহার করে।
না না ভাই, আমার ভাই ওরকম ধরনের ভাই না, খুব ভালো।
যাক, যাই করেন নয় করেন, চিন্তা ভাবনা কইরা দেন। সেটা যে আপনার বাইরে দিবেন, এটা তো আপনার একটা ভালো যে আপনি আপনার ভাইকে সব সম্পত্তি লিখে দিলেন। ঠিক আছে, দেন আপনি যেটা ভালো মনে হয় সেটাই।
ভাই আপনার সম্পত্তি আপনার, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। নেন, কাগজপত্র দেখে নেন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, তাহলে ভালো থাকেন। হ্যাঁ আসো। ভাইয়ের নামে সব সম্পত্তি লিখে দিল, এত এত সম্পত্তি।
এত ভাই পরিচিতি, ভাইয়ের জন্য ভাই কি না করতে পারে। ওই যে পাইছে একটা ব্যবস্থা করতে, কি দিয়ে ব্যবস্থা করা
এই যে ভাই লুঙ্গি লুঙ্গি গেল, আরে তুই আমাদের জঙ্গলে জঙ্গলে।
খালি জঙ্গলের ভিতরে।
এই কেরা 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 এই কেরা কিসে এই এই আমার কই নিয়ে যাস এই কেরা এই কেরা এই এই কেরা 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 তোরা কই নিয়ে যাস আমারে?
এই কথা কথা বললি বেরালাম।
এই তোরা কই নিয়ে যাস? এই কই নিয়ে যাস? এই ধর আমার ধর ধর এই।
স্যার স্যার আমার স্যার স্যার আমার তোরা স্যার কইতেছে আমারে ভাই, তোরা কি চাস আমার কাছে ভাই? আমার মুখটা খুলে দে ভাই, তোরা কি চাস
এটা কিছুক্ষণের ভিতরে জানতে পারবি।
এই এই তোরা এটা কি করছিস? এটা আমার ভাই। ও ভাই, আপনার কি নাম আছে আপনি ভাই? আমার ভাইটারে মাইরে তুই নাই। এই তোকে খবর আছে, তোরা আমার বাইরে মারছিস। ভাই আমি থাকতে তোমার কিচ্ছু হবো না ভাই।
ভাই? তুই আইছস
হ্যাঁ ভাই, আমি আমি আইছি না, তোমার আর ভয় নাই ভাই, আমি থাকতে তোমার কোনো সমস্যা নাই। আমি এসে গেছি ভাই, আর কোনো সমস্যা না।
ভাই? আমার কি বলুন আছে ভাই? দেখ
ওকে একটা একটা করে আমি পিস পিস করে একেবারে কর্ণফুলী নদী টিনে ছাইড়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে
মাফ করে দেন বড় ভাই। ভাই তুমি বলছো যে আমার জন্য বলে সব করছো, কই আমি তো কিছুই পাইলাম না। জায়গা জমি সব সম্পত্তি তো তোমার নামে। বড় ভাই আপনি যে কাম করছেন একদমই ভালো করেন নাই। বাপ মা মরার পরে সব জমি সম্পত্তি আপনার নিজের নামে করে নিছে। কোন জায়গা কোন জায়গায় আমি দাম পাই না ভাই। আমার রাত্রে আমি ঘুমাইতে পারি না ভাই, কেউ আমার দাম দেয় না, একটা রাস্তাঘাটের কোনো পোলাপান আমার দাম দেয় না ভাই। আপনার না মারলে আমি কোনোদিন আমি এই জায়গায় আসতে পারবো না ভাই। পারলে মাফ করে দিন বড় ভাই।
ভাই তোর জন্য আমি কি না করছি ভাই, আর সে তুই আমার আজকে, আমি তোর জন্য বিয়ে শাদী বন্ধ আজ পর্যন্ত করি নাই ভাই। আমার বউ আসলে যদি তোকে যদি আদর যত্ন না করে তাহলে আমি বিয়া বন্ধ করি নাই তোর জন্য। তুই আমার এই পৃথিবী ভাই, তুই বুঝলি না ভাই। তোর একটা বলছিলাম না আমি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, আজ দেখ সেই সারপ্রাইজটা ভাই।
ভাই, তুমি আমার সব সম্পত্তি লিখে দিছো ভাই।
হ্যাঁ ভাই, এটা আমার সারপ্রাইজ ছিল ভাই, তুই আমারে ভুল বুঝিস না ভাই।
ভাই তুমি আমার জন্য এত কিছু করলে ভাই, আর আমি কি না বেঈমানের মতো। ভাই আমি এই সম্পত্তি চাই না ভাই, তোমার বাইরে আমি চাই ভাই, আমি তোমার মধ্যে দেবো না ভাই, আমি তোমার মধ্যে দেবো না। ভাই তুমি মানে এত টাকা দিলা?
তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে।
কি ভাই?
থাক, পরে জানিয়ে নিও।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও, দেখো না দেখো।
আর এভাবেই ছোট ভাই এর হাতে বড় ভাই মারা যায়। আমাদের সকলেরই লক্ষ্য করা উচিত আমাদের ভাই ছেলে মেয়ে কাদের সাথে মিশতেছে, তারা আসলেই কি ভালো কিছু করতেছে, এটা আমাদের সবারই লক্ষ্য করা উচিত।